আব্দুল সামাদ রেজভী হুজুরের
এই সংস্কার কাজ অতি দ্রুত সম্পন্ন করতে পারে।
এলাকার কৃতি সন্তান জনাব ইউসুফ তালুকদারের সাহেবের তত্ত্বাবধানে
রাউজানের আলেমেদিন হজরতুল আল্লামা আব্দুস সামাদ রেজভী রহমতুল্লাহ আলাইয়ের মাজার পুনর্নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠান ষোলোই জুলাই বুধবার উপজেলার উত্তর গোচ্ছস্থ মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও মাজার কমিটির সভাপতি ইউসুফ তালুকদার।
অনেকে সার্বিক সহযোগিতা করেছেন। আমরা মাজারের পুনঃ সংস্কারের কাজের জন্য সবার কাছে, প্রবাসী ও এলাকাবাসীদের কাছে সার্বিক সহযোগিতা কামনা করছি।
পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ অধ্যাপক এস এম আবু মুস্তাক আল কাদেরের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাজার কমিটির সাধারণ সম্পাদক হেলাল ফারুক মুন্না, পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ ইলিয়াস তালুকদার, মোহাম্মদিয়া জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা আহমদ কবির, উত্তর গচ্ছি জামে মসজিদের সাধারণ সম্পাদক আব্দুল লতিফ সওদাগর, এমদাদুল ইসলাম, মীর হোসেন তালুকদার, সাবিদুল হক, জামাল তালুকদার, মোহাম্মদ কবির, মোহাম্মদ মুরাদ সহ আরো অনেকে।
হযরতুল আল্লামা উস্তাদুল আল্লামা পীরের তরিকত আব্দুল সামাদ রেজভী হুজুরের মাজারের নতুন কাজের আমরা কমিটির পক্ষ থেকে, এলাকার প্রবাসী ভাই এবং এলাকাবাসীর পক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট করা হয়েছে গম্বুজের কাজ সহ। আমাদের এলাকাবাসী এবং এলাকার প্রবাসী ভাইয়েরা অনেকে সার্বিক সহযোগিতা করেছেন। আমরা মাজারের পুনঃ সংস্কারের কাজের জন্য সবার কাছে, প্রবাসী ও এলাকাবাসীদের কাছে সার্বিক সহযোগিতা কামনা করছি, যাতে আমাদের মাজারের কাজ শেষ পর্যন্ত হয়ে যায়। এই আশাবাদ ব্যক্ত রেখে যারা সার্বিক সহযোগিতা করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হুজুর মাওলানা আব্দুস সামাদ রেজভী হুজুরের যারা আশেক ভক্ত আছেন তাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা যাতে এই সংস্কার কাজ অতি দ্রুত সম্পন্ন করতে পারি, যাতে আগামী উরুসের আগে আমরা মাজার উদ্বোধন কাজ করতে পারি, সেজন্য এলাকাবাসী এবং প্রবাসী সকলের সাহায্য সার্বিক সহযোগিতা কামনা করছি। আর যারা ইতিমধ্যে সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, আমার অত্যন্ত প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান জনাব ইউসুফ তালুকদারের সাহেবের তত্ত্বাবধানে এলাকাবাসী প্রবাসী ভাইদের সহযোগিতায় এবং মাজার শরীফ সেক্রেটারি সভাপতি হুজুরের ভক্ত অনুরক্ত সকলের সার্বিক সহযোগিতায় আজকের হুজুর কেবলার মাজার শরীফ পুনর্নির্মাণকে আল্লাহ উদ্বোধনকে আল্লাহ কবুল মঞ্জুর করুন। আল্লাহ যারা এই মাজার শরীফে সহযোগিতা করেছেন আর্থিক, শারীরিক, মানসিক, আর সকলকে আল্লাহ তুমি কবুল করুন। বিশেষ করে আল্লাহ আমাদের প্রবাসী ভাইয়েরা অত মাজার শরীফের যে সাহায্য সকলের দানকে আল্লাহ তুমি কবুল করুন এবং এলাকাবাসীকে কবুল করুন। এই বাড়ি ঐতিহ্যবাহী আব্দুস সামাদ রজভী রহমতুল্লাহ আলাইহির বাড়ি সহ এলাকাবাসী সকলকে আল্লাহ কবুল করুন। আল্লাহ এই মাজার শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে সফলভাবে এই মাজার শরীফ যাতে পুনর্নির্মাণ কাজ সমাপ্ত করতে পারে আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করুন। বিশেষ করে আমাদের প্রিয় একজন ব্যক্তিত্ব ব্যক্তিত্ব জনাব ইউসুফ তালুকদার সাহেব এই মাজার শরীফ এলা সকলকে নিয়ে যে উদ্যোগ নিয়েছেন, আল্লাহ সকলে যে ওনার আহ্বানে সাড়া দিয়েছেন, আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করুন। আল্লাহ হুজুর কেবলার এই মাজার শরীফের ফৌজাত সকলে হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহ যারা সেক্রেটারি সভাপতি সহ মাজার শরীফের যারা ভক্ত অনুরক্ত যারা সকল আল্লাহ সহজ সকলকে আল্লাহ তুমি কবুল করুন। বিশেষ করে আমাদের মুরব্বীরা এই কবরস্থানের আশেপাশে আমাদের মা মা বাবা ভাই বন্ধু আত্মীয় সমত যারা রয়েছেন, বিশেষ করে আহমদ রাজা সাহেব সহ অনেকে আল্লাহ বিদায় হয়ে গেছেন। আশেপাশে অনেক কবরস্থানে আমাদের মুরব্বীরা শায়িত রয়েছেন, প্রত্যেকের নাম এনাওরহে পাত পৌঁছে দাও, প্রত্যেককে জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। বিশেষ করে অত্র এলাকার দিনী প্রতিষ্ঠান পূর্ব গুজরাট মোহাম্মদিয়া সিনেমা মাদ্রাসার আল্লাহ এলাকাবাসী যে সহযোগিতা সকলের দানকে কবুল আর মঞ্জুর করুন, আমাদের সকলকে কবুল করুন। বিশেষ করে আমাদের সাংবাদিক এলাকার কিছু সন্তান জনাব তৈয়ব চৌধুরী, আল্লাহ যে খেদমত তার খেদমতকে কবুল করুন, আমাদের সকলকে খেদমত কবুল করুন। আল্লাহুম্মা হাসিনা আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা লা তাদা লানা জানমা ইল্লা গফরতু ওয়া লা হাম্মা ইল্লা ফারাজতু ওয়া লা দাইনান ইল্লা কাদাইতু ওয়া লা মারদান ইল্লা শাফাইতু ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিরহমাতিকা রাহিমিন।
আসসালামু আলাইকুম।